বলতে নেই সব জায়গায় সব কথা বলতে নেই পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গো কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখন যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জিব্বাটা উসখুস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সবশালাই ভাওতা মারছে ভাবতে নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোরে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে সারাদিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটে গিরিও যুক্ত না যে ব্যাটার রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকেছেন পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরা দেশ মহান বলে দাঁত বের করে হাসছে বাংলা সিনেমা বেদের মেয়ের পাল্লায় করে সিঁদুর মুছে বলে আত্মনাথ করছে একশো টাকা ঢাউস পুজোর সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হার হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজ খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মুরো ঝেটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা বাটি হাতে ভিক্ষা করছে গলায় দড়ি দিচ্ছে ইউনিয়নের দাদারা রান্নাঘরের টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম হগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেঁসেছেন লাল বলবে এ বাটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বাটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেঁসেছেন ম্যাচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিক ছানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাপ বলে দেই যে ব্যাটা এখনও জন্মায়নি আর যে বাটা টেসে গেছে এরা ছাড়া কোনো মেয়াই সুখে নেই আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটের আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না আর তো কটা দিন মনে মনে গান করুন